টিটাগড় ভার্নাকুলার স্কুলের ছাত্র দুজনে সময় মতো স্কুলে না পৌঁছাতে পেরে বাইরে এসে ব্যারাকপুরের এক পুকুরে স্নান করতে নেমেছিল। তারপরে তাদের মৃতদেহ উদ্ধার করা হয়।
আমাদের টিটাগড়ের দুটো বাচ্চা স্কুলে পড়াশোনা করতে গিয়েছিল, স্কুল থেকে হয়ে পুকুরে চান করতে চলে গেছে। সেখানেই চান করতে গিয়ে পাঁচজন গিয়েছিল, দুজন নেমেছে পুকুরে, তিনজন নামেনি, ওই দুজনই মারা গেছে।
দুজনেই মারা গেছে। মূলত এ- এরা কি স্কুল ছুটি অবস্থায় গেছিল না স্কুল রানিং?
না না, স্কুল রানিং আছে, স্কুল ছেড়ে ওরা গিয়েছিল চান করতে।
স্কুল চলাকালীন কিভাবে বেরোলো ওই বাচ্চা দুটো?
আর ঢুক ঢোকেই নেই, স্কুলে ঢোকেই নেই, স্কুল ঢোকার আগেই চলে গেছে ওরা চান করতে।
স্কুল ঢোকেইনি।
সকালবেলাই ওরা চান চান করতে চলে গেছে।
কোন ক্লাসের ছাত্র জানেন?
এটা নাইন ক্লাস, একটা নাইন ক্লাসে আছে, এটা টেন ক্লাসে আছে।
স্কুলের নাম?
Anglo vernacular high school. স্কুলটা টিটাগড়ে, চান করতে গেছিলো, ব্যারাকপুর অঞ্চলে একটা পুকুর আছে সেখানে।
মানে দুজনই এখন এই মুহূর্তে।
দুজনই মারা গেছে। তারপর আমরা পেলাম ওরাই, মানে ওদের বন্ধুরা যে তিনজন আছে তারাই নিয়ে এসেছিলো ওকে টোটো করে, তখনই মারা গিয়েছিলো আর কি। এখানে এলে হ্যাঁ
মানে স্কুলে কি ডুবে যায় নাকি কেউ ওকে?
ডুবেই গেছে ওরা তো, পাঁচজন গিয়েছিল, দুজন নেমেছে চান করতে গিয়ে ইয়ে হয়ে গেছে, ডুবে গেছে।
তারা স্কুলে ঢোকেনি?